রান্নার গ্যাসের দাম কমাতে ৩০০০ কোটি টাকা দিল কেন্দ্র সরকার, এক ধাক্কায় ২০০ টাকা ভর্তুকি। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা এর ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। কেন্দ্রীয় সরকার রান্নার গ্যাসের দাম উল্লেখযোগ্যভাবে কমানোর জন্য একটি বড় পদক্ষেপ নিতে চলেছে। সূত্রের খবর, তেল বিপণন সংস্থাগুলির জন্য ৩০,০০০ কোটি টাকার ভর্তুকি প্যাকেজ ঘোষণা করা হতে পারে। এই আর্থিক সহায়তা আন্তর্জাতিক বাজারে জ্বালানির দাম বৃদ্ধির কারণে সংস্থাগুলির ক্ষতিপূরণ করবে। ৮ই আগস্ট শুক্রবার দুপুর ১টায় এই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে। গ্যাসের দাম কমানো নিয়ে প্রাথমিক প্রস্তাব দেওয়া হয়েছে। এই প্যাকেজ অনুমোদিত হলে লক্ষ লক্ষ ভারতীয় পরিবারের জন্য এলপিজি সিলিন্ডারের দাম স্থিতিশীল হবে। এটি মধ্যবিত্ত নাগরিকদের জন্য বিশ্ববাজারের অস্থিরতার মধ্যে বড় স্বস্তি আনতে পারে। LPG price cut to increase LPG subsidy. বর্তমানে রান্নার গ্যাসের দাম যা বেড়েছে তাতে এক ধাক্কায় ৮৭৯ টাকা থেকে ৩০০ টাকায় চলে আসবে না। তবে ৩,০০০ কোটি টাকা ভর্তুকি বৃদ্ধি করার ফলে বর্তমানে রান্নার গ্যাস সিলিন্ডার প্রতি যে ১৯ টাকা ভর্তুকি পাওয়া যায় সেটা সহজেই পরিমাণ বেড়ে ৫০ টাকা থেকে ১০০ টাকা পর্যন্ত হতে পারে, এমনটাই আশা করছেন তেল বিপণন সংস্থাগুলি। তবে কেন্দ্রীয় সরকারের সাথে বৈঠক ও মন্ত্রিসভায় অনুমোদনের পরই বিস্তারিত জানা যাবে। রান্নার গ্যাসের দাম ভর্তুকির গুরুত্ব ও প্রভাব। আন্তর্জাতিক বাজারে জ্বালানির দাম বৃদ্ধির কারণে এলপিজি সিলিন্ডারের দাম বেড়ে গেছে, যা পরিবারের বাজেটে চাপ সৃষ্টি করছে। তেল বিপণন সংস্থাগুলিকে আর্থিক সহায়তা দিয়ে সরকার গার্হস্থ্য এলপিজি সিলিন্ডারের দাম সাশ্রয়ী রাখতে চায়। এই ভর্তুকি বিশেষত নিম্ন আয়ের পরিবারের জন্য গুরুত্বপূর্ণ, যারা ১৪.২ কেজি সিলিন্ডারের উপর নির্ভর করে। ভর্তুকির টাকা সরাসরি গ্রাহকের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে, যা স্বচ্ছতা নিশ্চিত করবে। এই পদক্ষেপ লক্ষ লক্ষ পরিবারের আর্থিক চাপ কমাবে এবং সাশ্রয়ী মূল্যে রান্নার জ্বালানি সরবরাহ করবে। প্রধানমন্ত্রী উজালা যোজনার মতো প্রকল্পের সঙ্গে এটি সামঞ্জস্যপূর্ণ, যা পরিচ্ছন্ন জ্বালানির প্রচার করে। ২০২৫ সালে রান্নার গ্যাসের দামের পরিবর্তন। ১ আগস্ট ২০২৫ থেকে বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম কমানো হয়েছে, তবে গার্হস্থ্য সিলিন্ডারের দাম অপরিবর্তিত রয়েছে। ১৯ কেজি বাণিজ্যিক সিলিন্ডারের দাম প্রধান মেট্রো শহরগুলিতে ৩৩.৫০ থেকে ৩৪.৫০ টাকা কমেছে। কলকাতায় দাম ১৭৬৯ টাকা থেকে কমে ১৭৩৪ টাকা হয়েছে। চেন্নাইতে ১৯ কেজি সিলিন্ডারের দাম এখন ১৮০০ টাকা নিচে এবং দিল্লিতে ১৬৫০ টাকার নিচে। মুম্বাইতে দাম কমে ১৬০০ টাকার নিচে হয়েছে। এই দাম হ্রাস গত ১ আগস্ট থেকে কার্যকর হয়েছে, যা ব্যবসায়ীদের জন্য স্বস্তি এনেছে।
কেন্দ্রের পদক্ষেপের সম্ভাবনা। কেন্দ্রীয় সরকার এখনও এই ভর্তুকি প্যাকেজ নিয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি জারি করেনি, তবে ক্যাবিনেট শীঘ্রই এই প্রস্তাবে অনুমোদন দেবে বলে নিশ্চিত সূত্রে জানা গেছে। এই আর্থিক সহায়তা তেল সংস্থাগুলির জন্য সাম্প্রতিক সময়ে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে। বিশ্ববাজারে জ্বালানির অস্থিরতার মধ্যে এই ভর্তুকি গ্রাহকদের জন্য দাম স্থিতিশীল রাখতে সাহায্য করবে। এটি বিশেষত মধ্যবিত্ত এবং নিম্ন আয়ের পরিবারের জন্য উপকারী হবে। ওয়াকিবহাল মহল মনে করছে এই পদক্ষেপ জ্বালানি খাতে স্থিতিশীলতা আনবে। বাণিজ্যিক ও গার্হস্থ্য সিলিন্ডারের দাম। প্রতি মাসের শুরুতে এলপিজি সিলিন্ডারের দাম পরিবর্তন হয়ে থাকে। ১ আগস্ট থেকে বাণিজ্যিক ১৯ কেজি সিলিন্ডারের দাম ৩৫ টাকা কমানো হয়েছে। কলকাতায় এই সিলিন্ডার এখন ১৭৩৪ টাকায় পাওয়া যাচ্ছে। তবে গৃহস্থ ১৪.২ কেজি সিলিন্ডারের দাম এখনও ৭৭৯ টাকায় অপরিবর্তিত রয়েছে। এই দাম হ্রাস বাণিজ্যিক গ্রাহকদের জন্য স্বস্তি এনেছে, তবে গার্হস্থ্য গ্রাহকরা ভর্তুকির জন্য অপেক্ষা করছেন। আগামী দিনে ভর্তুকি চালু হলে দাম আরও কমতে পারে। রান্নার গ্যাসের দাম কিভাবে কমবে? LPG price সাবসিডি ভর্তুকি প্যাকেজ গ্রাহকদের জন্য রান্নার গ্যাসের দাম সাশ্রয়ী রাখতে সাহায্য করবে। বিশেষত গ্রামীণ এলাকায় প্রধানমন্ত্রী উজালা যোজনার সুবিধাভোগীরা এর থেকে লাভবান হবেন। এই পদক্ষেপ পরিচ্ছন্ন জ্বালানির ব্যবহার বাড়াবে এবং পরিবেশ রক্ষায় ভূমিকা রাখবে। তেল সংস্থাগুলি এই আর্থিক সহায়তার মাধ্যমে দাম নিয়ন্ত্রণে রাখতে পারবে। মধ্যবিত্ত পরিবারের জন্য এটি আর্থিক স্বস্তি নিয়ে আসবে। সরকারের এই উদ্যোগ জ্বালানি খাতে স্থিতিশীলতা আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। রান্নার গ্যাসের দাম নিয়ে ভবিষ্যৎ সম্ভাবনা। এই ভর্তুকি প্যাকেজ অনুমোদিত হলে এলপিজি সিলিন্ডারের দাম আরও কমতে পারে। এটি বিশেষত পশ্চিমবঙ্গের মতো রাজ্য, যেখানে রান্নার গ্যাসের ব্যবহার ব্যাপক, বড় প্রভাব ফেলবে। কলকাতার মতো শহরে বাণিজ্যিক এবং গার্হস্থ্য গ্রাহকরা উভয়ই উপকৃত হবেন। সরকারের এই পদক্ষেপ জ্বালানি নিরাপত্তা ও সাশ্রয়ী মূল্য নিশ্চিত করবে। আগামী মাসগুলিতে দামের আরও পরিবর্তন হতে পারে। এই উদ্যোগ ভারতের জ্বালানি খাতে একটি নতুন অধ্যায় শুরু করতে পারে।